বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মানব জাতি, আমি সকলের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে এই জগতে আমরা মানতেছি এবং আল্লাহর নাম ইবাদত ডাকতেছি, কিন্তু দেখা গেছে আমাদের কোনো কোনো জায়গায় ভুল রয়ে গেছে। সে ভুলগুলো হলো কি, যে এক সময় ধর্মের জন্য যুদ্ধ করা হয়েছে, এক সময় ধর্মের জন্যে মানুষ মারা হয়েছে। তো আমাদের যে পরিস্থিতি, আমরা কিন্তু যেই কালটার মধ্যে জন্ম নিয়ে এসেছি, তো মনে করি আর নয় যুদ্ধ, আর নয় যুদ্ধ, ভালোবাসা দিয়েই হবে জয়, ভালোবাসা দিয়ে আমরা জয় করে নেব ইনশাআল্লাহ। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একসময় যুদ্ধ করেছেন কাফেরদের সাথে। তো আমি মনে করি সেই যুদ্ধ আমাদের আর লাগবে না, সেই যুদ্ধের দরকার হবে না। নবীজি কিন্তু এই পদ্ধতিটা শেষে দেখায় গেলেন। সেগুলো কিভাবে দেখায় গেলেন? যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্য অন্য সাহাবাদেরকে নিয়ে যখন মসজিদে নববীর মধ্যে দাঁড়াই আছে বা একটা আলোচনা করতেছে, এই সময়ে একটা ইহুদি কিংবা একটা কাফের জাতীয় লোক মসজিদের ভিতরে সরাসরি ঢুকে গেল কাউকে না বলে। সে ঢুকে মসজিদের মেম্বারের কাছে গিয়ে প্রস্রাব করতেছে দাঁড়াইয়া। তখন ওমর বলতেছে, হুজুর একবার হুকুম করেন তার কল্লাটা দুই ভাগ করে দেই। তখন বলতেছে, হে ওমর, তুমি কিচ্ছু বলো না। তো কিছুক্ষণ পরে সেই লোকটা প্রস্রাব করে যখন চলে যাচ্ছিল, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে বাবা, তুমি এখানে প্রস্রাব করলা? বাবা, আমরা এখানে আল্লাহর ইবাদত করি, আল্লাহকে ডাকি, এটা একটা ইবাদতের জায়গা, এটা পবিত্র রাখি আমরা, তুমি এখানে প্রস্রাব করলা কেন বাবা? তখন বলতেছে যে দেখো বাবা, তুমি যে আমাদের এই ইবাদতখানায় তুমি প্রস্রাব করলা, তোমাদের ইবাদতখানায় যদি কেউ প্রস্রাব করে এটা কি ভালো দেখাবে? তখন তোমাদের কি ভালো লাগবে? তখন কাফের বলে উঠল, আমাদের ইবাদতের জায়গাতে আমরা যেখানে পূজা করি সেখানে যদি কেউ প্রস্রাব করে তাকে ওইখান থেকে ফিরে আসতে দেব? একদম পিটাইয়ে মারিয়েই ফেলাইতাম।
তাহলে নবীজি বলল, বাবা, আমরা এখানে আল্লাহকে ডাকি, এখানে তোমার প্রস্রাব করাটা ঠিক হয়েছে বাবা, থাক বাবা, আর এরকম কখনো করো না বাবা, যাও। তখন নবীজি তাকে মারলো না, তাকে কিছু বলল না, তার মাথায় হাত বুলিয়ে দিল, আরো অনুরোধ করে বলল, নতশিরে বলল। তখন সেই কাফের কি করলো? চাট করে নবীর পায়ে পড়ে গেল। পায়ে পড়ে বলতেছে, আমি তো মানুষের কাছে শুনেছি আপনি একজন নবী, আসলে আপনি একজন সত্য নবী, তার প্রমাণ হয়ে গেল আজকে। আপনার এত ধৈর্য, এত ভালোবাসা, এত সুন্দর করে আপনি কথা বলেন। তখন নবীর পায়ের মধ্যে পড়ে বলতেছে, হে নবী, আপনার ধর্মই সত্য, আপনি সত্য, আমাকে আপনার কালেমাটা পড়ায় দেন। তাহলে আমি বলতে চাই যে নবীজি জয় করলেন কি দিয়ে কাফেরকে? ভালোবাসা দিয়ে, ভালো কথা বলে, নত হয়ে। যখন নবীজি তার কাছে নত হয়ে কথা বলছে, তখন সেই ব্যক্তিটা পায়ে পড়ে গেছে। তাহলে সেই মানুষটি পথে আসলো কেন? ভালোবাসা পেয়ে। তাই বলি, আর নয় যুদ্ধ, আমরা ভালোবাসা দিয়েই করব মানুষকে শুদ্ধ। যাই হোক, এই হলো এক বিষয়। যেমন আরও একবার বলেছিলাম, ময়মনা বুড়ি যখন নবীর পথে কাটা দিত, তখন সে কাটা সরায় সরায় নবীজি যাইত, কখন সেই মহিলাকে মারতে চাইতো না। একদিন সেই মহিলাকে ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, তখন সেই মহিলার, সেই বুড়ি মহিলার মনটাকে জয় করলেন। এবং সেই বুড়ি মহিলাও বলল যে তুমি সেই মোহাম্মদ, তোমার পথে কাটা দিতাম, তাহলে প্রকৃত মানুষ তো তুমি। তখন সেই মোহাম্মদের হাতে হাত দিয়ে সেই বুড়ি বেটি, ময়মনা বুড়ি বেটি নবীর কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তাহলে এটা কিসের দ্বারা হলো? ভালোবাসার দ্বারা হলো। তবে এই পৃথিবীতে নবী রাসূলদের বেলায় অনেক কিছু বোঝা গেছে। তখন মানুষ এক সময় অনেক প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল। এই খারাপের কারণে মানুষের সাথে নিজেকে বাঁচাতে হলেও যুদ্ধ করতে বাধ্য হয়েছে। তাই নবী কিন্তু শেষের জীবনে এই ভালোবাসা দেখায় গেলেন যে ওমর যখন ক্ষিপ্ত হয়েছিল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে কাটবে, মারবে, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে যখন সাহায্য প্রার্থনা করেছিলেন, তখন কিন্তু সেই ওমর তরবারি নিয়ে কাঁপতে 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 পড়ে গেছে। আর যখন মায়ার নজরে, দয়ার নজরে যখন ওমরের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন, তখন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ওমর কাঁপতে কাঁপতে পড়ে গেল, পায়ে পড়ে গেল। তখন বলল যে হুজুর, আপনিই তো সত্য মানুষ, আপনাকে দেখে আমি শক্তিহীন হয়ে গেলাম, আমার ভিতর থেকে কি যেন দয়ার সৃষ্টি হয়ে গেল। তাই বলতে চাই, আমরা এই দেশে, বাংলাদেশে বা বিভিন্ন মুসলমান দেশে এই ধর্মের জন্য ঝগড়া করে, এবং পিটাপিটি করে, তো আমি মনে করি যে অবশ্যই আমরা ভালোবাসা দিয়ে, যত খারাপ লোক হোক, ভালোবাসা দিয়ে জয় করা সম্ভব। তো আজকের পর থেকে আমরা ভালোবাসা দিয়ে জয় করব, সুন্দর ভালো কথা বলবো। যে আমার শত্রুমি করে, সে আমাকে খারাপ জানে, আমি তাকে মাথায় হাত বোলাবো। সে যদি আমাকে লাথিও মারে, পরের দিন তাকে আমি সালাম দেব। একদিন, দুই দিন, তিন দিন, মম যত শক্তই হোক, এই মম গলবেই। তাহলে মানুষের মন যদি লোহাও হয়ে যায়, তবে আগুনের কাছে যেমন লোহাও টিকে না, গলে যায়, তাহলে মানুষের মনটা আল্লাহ লোহা দিয়ে বানায় নেই, মোমের মতো নরম করে বানাইছে। তবে সেই মোম দিয়ে যদি কাউকে বাড়ি দেওয়া হয়, সে মরবে না। তবে আমি বলবো যে মানুষের মনটা যদি মোমের মতো হয়, তাহলে আমরা সেই মোমটাকে ঠান্ডা পানিতে রাখবো না, গরম পানিতে ফেলে দেব। সেই গরমে গরমে মোম আরও নরম হয়ে যাবে। যখন আমার ভিতর থেকে যখন প্রেমের আগুনটা তার মধ্যে দিতে থাকবো, প্রেমের আগুনটা ডালতে থাকবো, তার মোমের মতো যে মনটা একদম গলে যাবে, তখন সে আস্তে আস্তে আমার বন্ধু হয়ে যাবে। সে যখন বন্ধু হয়ে যাবে, তখন আমার আর ভয় নেই। সে যে ব্যক্তি আমার বিপক্ষে কাজ করতো, এখন তো আমাকে আমার পক্ষে কাজ করবে। তবে আর নয় যুদ্ধ, আর যুদ্ধ ছাড়াই মানুষকে আমরা করব শুদ্ধ একমাত্র ভালোবাসা দিয়ে। তো আজকে আপনাদের সামনে যে আলাপ আলোচনাটি নিয়ে আসলাম, এই আলোচনাটি আমার করার দরকার মনে করলাম এ কারণেই, আজকে দেখা যায় বাংলাদেশে যে রোগ আসছে, এই রোগের কারণে জায়গায় জায়গায় যে একটা ধর্ম নিয়ে যে একটা যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধটা কেন? আমরা যাকে বিরোধী দল ভাবি এবং আমি যার কাছে বিরোধী হয়ে আছি, উভয়ে আমরা একখানে বসবো। বসার পরে আমরা কোরআন ও হাদিসের মতে আমরা এখানে মতভেদ করব, এরপরে বিশ্লেষণ করব, এরপরে যারটা কোরআন মতে টিকবে আমরা তারটাই মেনে নেব। কিন্তু আর পিটাপিটি নয়, আর নয় হুড়াহুড়ি, তাহলে ধর্মের বিশৃঙ্খলা হয়। যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শান্তির ধর্মকে রেখে গেছেন। এখন এখানে যদি আমরা পিটাপিটি করি আর আমরা যদি দলের দলভুক্ত হয়ে এটা সেটা করি, তাহলে যে শান্তির ধর্ম ইসলাম, এটা নষ্ট হয়ে যায়। তখন নষ্ট হইলে কি হবে? এটা নবীকে আঘাত করা হয়। আমি যে সেই শান্তির ধর্ম দিয়ে আসলাম, তারা তো বিশৃঙ্খলা করলো, তারা তো অশান্তি করলো, তখন কিন্তু আমরা নবীর কাছে ভালো থাকতে পারবো না। আর নবীর কাছে ভালো না থাকতে পারলে আল্লাহর কাছে ভালো থাকতে পারবো না। যতই ইবাদত করি, যতই আল্লাহকে ডাকি, কোনো কাজ হবে না। তাই বলতে চাই আমরা সকলে এক হব। যদি একটা জিনিস আমি ভুল দেখি, তাহলে ভাই আপনি ভুল দেখেছেন, ভুলটা বলেন। তখন যদি দেখি তার কথা তার সঠিক আছে, তাহলে আমরা মেনে নেব। কিন্তু আমরা এরকম আর করব না। এই দেশের মধ্যে এমনিই তো অশান্তিতে পড়িয়াছি আমরা। মানুষ যারা ধনী মানুষ, কোটি কোটি টাকা আছে, এরা বাসায় বসে এসির তলে বসে তারা আরামে আসছে, খাইতেছে, চলতেছে। কিন্তু যারা গরিব, না চালাইতে পারতেছে গাড়ি, না বাড়ির মধ্যে ভাত আছে, না টাকা আছে, তাদের খুব অসুবিধা। তো আমরা মনে করি যে আল্লাহ আমাদেরকে যে রোগটাই বাংলাদেশে এসেছে, এই রোগটা আস্তে আস্তে চলে যাবে এবং আমাদের যে ঘাটতি হয়েছে, এই ঘাটতিটা পূরণ করার মালিক আল্লাহ। তবে খুব তাড়াতাড়ি এই ঘাটতি পূরণ হবে যদি সকলে আমরা মিলে বসে আমরা এই ইসলামটাকে পরিচালনা করি। আমরা দূর থেকে কারো বদনাম করব না যে উমুক মাওলানা ভালো না, উমুক পীর ভালো না, উমুক সরকার ভালো না, এমন আমরা বলবো না। কেন বলবো না? সূরা হুজরাত যদি আমরা লক্ষ্য করি, সূরা হুজরাতের মধ্যে আল্লাহ বলেছেন যে তোমরা মানুষের গোপন বিষয় উদ্ঘাটন করিও না এবং কাউকে নিন্দা করিও না, যদি তা করো তাহলে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। তখন আল্লাহ এটাও বলেছে, অবশ্যই তোমরা মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করিতে চাও না। তো আমরা আজকের পর থেকে আল্লাহর ইবাদত করব। এবং ইবাদত করার আগে আরেকটা কথা বলতে হবে যে আমরা একজন কামেল মুর্শিদের কাছে যেতে হবে। কোরআন মুর্শিদের কথা বলেছে সূরা কাহাফের 17 নম্বর আয়াতে যে যার মুর্শিদ নাই তার মুর্শিদ, যার মুর্শিদ নাই তিনি পথভ্রষ্ট। তাহলে একজন কামেল আল্লাহর অলির কাছে যাইয়া আমাদের শিখতে হবে, জানতে হবে তিনি অলি হইল কিভাবে, কোন সাধনা করেছে, তার আত্মার অজু কিভাবে করেছে, সেগুলো আমি তার কাছে শিখব। আমরা যখন শিখব এবং মানব, তখন আমরা সেই বান্দা থেকে বন্ধু হয়ে যাব। তো যে আলোচনাটি করলাম যে যা যুদ্ধ করে সমাধান হয় না তা ভালোবাসা দিয়ে হয়, তাই ওমরের কথা বললাম, তাই ময়মনা বুড়ির কথা বললাম। তো আপনাদের যদি আমাদের এই কথাগুলো ভালো লাগে এবং এভাবে আমরা চলতে পারি, তাহলে আমরা সকলেই ধন্য হব ইনশাল্লাহ। আরেকটি বিষয় হলো, আমাদের এই চ্যানেলের কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করুন, এর মাধ্যমে আমাদের বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজ এই বলেই রাখছি, আল্লাহ হাফিজ।